বারুইপুরের ঘটনায় মূল দুই অভিযুক্ত আজিজুল শেখ ও সাদ্দাম শেখ এখনো অধরা। অভিযুক্তরা এখনও গ্রেপ্তার না হওয়ায় ফুঁসছে গোটা এলাকা। জনরোষের কারণে অভিযুক্তদের বেশ কয়েকজনের বাড়ি ভাঙচুর করে এলাকাবাসীরা। দুটি ভ্যান ভেঙে জলাশয়ে ফেলে দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায় বারুইপুরের বলবন এলাকায়। এলাকার উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই ঘটনায় এখনো পর্যন্ত তেরো জনকে গ্রেফতার করেছে বারুইপুর থানার পুলিশ।
আর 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 যেগুলো প্রকৃত আসামি আছে, যেরকম আজিজুল শেখ, সাদ্দাম খান, ডাকনাম টোয়ে, ভালো নাম জানি না, বাবু শেখ, এরা এরা মেন মেন ছয় ছ সাতজন আছে মেন আসামি। তার মধ্যে একটা ছেলে হয়তো অ্যারেস্ট হয়েছে, আর তাদের বাড়ির লোককে পুলিশ আটক করেছে, জিজ্ঞাসাবাদ করছে, ইনভেস্টিগেশনে আছে। পুলিশ বললো, আমাদেরকে জানিয়েছে, আমাদের এসপি স্যার, আইসি স্যার আমাকে আশ্বাস দিয়েছে আরও চব্বিশ ঘন্টা ওনা আমাদের কাছে সময় নিয়েছে। আ- আইনের উপর আমাদের পুরো আস্থা আছে। এই যদি চব্বিশ ঘন্টার মধ্যে কেউ যদি না অ্যারেস্ট হয়, আমরা গ্রামের লোক, আমাদের পরিবারের লোক, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আইনের মাধ্যমে তাদের শাস্তি দিতে চাই, তাদেরকে ফাঁসি চাই, যাবজ্জীবন জেল চাই। আমার কাকার দুটো বাচ্চা আছে, একটা বাচ্চার বয়স চার থেকে পাঁচ বছর, একটা বাচ্চা আছে পনেরো ষোলো বছর, তিন বছরের বাচ্চা। তাদেরকে কে দেখবে? এর দায়ভার কে নেবে?
বারুইপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ওঙ্কার বাংলা।